নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 30 অফ ডিসেম্বর, সোমবার, এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল এই 12:30 12:45 নাগাদ ঘুমিয়েছে, আর আজকে সকালে মা আর তুলতুল দুজনেই একটু দেরিতে ঘুম থেকে উঠেছে। মা উঠেছে ওই 8টা 10-15 নাগাদ, আর তুলতুল এই 9:30 নাগাদ ঘুম থেকে উঠলো। আর তুলতুল ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে সবে মাত্র ব্রেকফাস্ট করিয়ে দিলাম। মাম্মা এসো, এদিকে আয় বাবা। আর মা এদিকে স্নান ধান সেরে পুজোটাও করে নিয়েছে, এখন একটু চা বানাচ্ছে। এবার আমি এ ঘরের বিছানাপত্রটা গোছাবো। আর আজকে সকালে আর ব্রেকফাস্ট কিছু বানাবো না, কারণ গতকাল রাতে মা যে পিঠে বানিয়েছিলেন তো সে পিঠে রয়ে গেছে। শুধু পিঠে নয়, আজকে দুপুরে হয়তো লাঞ্চ সেরকমভাবে কিছুই বানাবো না, কারণ গতকালকের এই যে পমফ্রেট সর্ষে পোস্তটা রয়েছে, কিছুটা পুঁই শাকের চচ্চড়ি রয়েছে, তারপর 3-4 দিন আগে একটু ফ্রাইড রাইস বানিয়েছিলাম, সেই ফ্রাইড রাইসটা কিছুটা রয়ে গেছে। শুধু তুলতুল আর ধানির জন্য কিছু খাবার বানাবো। হ্যাঁ বাবা বল। হ্যাঁ আচ্ছা খেলো খেলো, তুমি খেলো, আমি বেডটা গুছিয়ে নিই বাবা। হ্যাঁ তুমি খেলো। তখন ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে প্রতিদিনের মতন আজকেও কম্বল, বালিশ, চাদর এগুলো সব রোদে দিয়ে এখন দুটো বেডের দুটো মশারি কেচে দিচ্ছি। সার্ফে কিছুক্ষণ ভেজানো থাকুক, তারপর কেচে ধুয়ে ছাদে মেলে দেব। আর তুলতুল এখন দিদুনের সাথে রোদে একটু বসে আছে।
6, 7, 8, 9, 10।
মশারি দুটো কেচে ধুয়ে ছাদে মেলে এসে এখন আমি ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর মা এখানে জল গরমটা বসিয়ে দিয়েছে, জল গরমটা হয়ে গেলে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো।
आपका ये नंबर
नंबर नहीं है, नंबर
ये नंबर ही डालेगा। ये अल्फाबेट जो नंबर आपका आता है PMJ ID number बस वही।
এখন বাজে 1:10, আর তখন আমি উঠানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করছিলাম, আর মা জল গরমটা করতে করতে ব্রেকফাস্ট সারছিল। হট করে মনে পড়লো শনিবার দিন মাকে নিয়ে যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা তো হয়নি, তো সোমবার দিন যেতে বলেছিল, আমার একদম মনে ছিল না। তো মনে পড়লো যখন সঙ্গে সঙ্গে ফোন করলাম, তো ওনারা বললেন 5 থেকে 10 মিনিটের মধ্যে আসতে। শনিবার দিন মতন আবার সেই তাড়াহুড়ো করে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে মা আমি তুলতুল তিনজনে মিলে গেলাম। তো আজকে কাজটা ফাইনালি হলো। তার সাথে আরও আনুষঙ্গিক কিছু কাজ ছিল, যেমন ওই কেতলিটা সারাতে দিয়ে আসলাম, বললো বিকালে দেবে। তারপর ইনভার্টারের ব্যাটারির জল নিয়ে আসলাম, তো বোরোলিন মেডিসিন এগুলো সব নিয়ে আসলাম। তুলতুল একটু চিনি মুড়ি খাচ্ছে, আর এখন তুলতুল আর ধানির জন্য একটু খিচুড়ি বানিয়ে দেব। আর গতকালকের তরকারি তরি তরকারি তো রয়েছেই, আমাদের জন্য একটু ভাত করলেই হয়ে যাবে। এখানে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মুসুরির ডালে খিচুড়িটা হয়ে গেছে, ডিমের পোচটা বানাচ্ছি, আর এখানে ধানি আর মায়ের জন্য ভাতটা হয়ে গেছে। এবার ওদের তিনজনকে একসাথে খেতে দিয়ে দেব। এখন বাজে 3:40, আর তখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে মা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 1:45 থেকে 2টোর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর মা তুলতুলকে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলেন, আর আমি এদিকে বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে আরও যে যে কাজগুলো ছিল সেই কাজগুলো সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান ধান সেরে উঠে ভিজে জামা কাপড়গুলো বাইরে মেলে লাঞ্চ সেরে আমি সবেমাত্র উঠলাম। আর আজকে লাঞ্চ বলতে তুলতুলের জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম তার জন্য একটু খিচুড়ি রয়ে গেছিলো, সেই খিচুড়ি আর 2-3 দিন আগে ফ্রাইড রাইস বানানো হয়েছিল সেটাও কিছুটা রয়ে গেছিলো। তো খিচুড়ি ফ্রাইড রাইস দিয়ে আমি আজকে লাঞ্চ সেরেছি। আর এখন আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বলতে একটু মেলাতে যাব, তাই সকলে রেডি হয়ে গেছি। জুতো পর। এখন বাজে 4:30, আর আমরা সবেমাত্র মেলায় এসে পৌঁছালাম। কোথায়?
চলো চলো মা, বাড়ি যেতে হবে তো। হ্যাঁ হ্যাঁ চলো। এখন বাজে 7:35, আর আমরা এই 7টা 7:05 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরেই তিনজন হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। মা এখানে সন্ধে দিচ্ছে, আর একটু দেখায় মা যখন পুজো দেয় তুলতুল কী করে। সকালে মা যখন পুজো দেয় তখন তো তুলতুল ঘুমিয়ে থাকে, কিন্তু প্রায় সন্ধেবেলাতেই তুলতুল মায়ের সাথে সন্ধে দেয়। দেখো বাজাও। এখন বাজে 8:15, আর মা তখন সন্ধে টন্ধে দিয়ে উঠে চাটুকু খেয়ে এখন পিঠে বানাচ্ছে। গতকালকে রাত্রেবেলা আমি কিছুটা বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে সকালবেলা সেটা পেস্ট করে রেখেছিলাম। ওই জরুরি কাজে যদি না যেতাম তাহলে মা দুপুরবেলাতেই রসবড়া বানাতো, তো দুপুরে তো আজকে হলো না। তারপর বিকেলের দিকে গেলাম একটু মেলাতে, তো মা এখন এই রসবড়া বানাবে আর একটু পায়েস বানাচ্ছে এদিকে। আর রসবড়া এখানে ওই বড়াটা ভেজে চিনির শিরাতে ডুবাবে, এখানে চিনির শিরাটা রেডি হচ্ছে। তুলতুল প্রায় 4-5 দিন পর একটু পড়তে বসেছিল, কিছুক্ষণ বসতে না বসতেই ওর মনে হলো একটু জেমস খেতে হবে। এখন বসে বসে জেমস খাচ্ছে। আর আজকে আমরা মেলা থেকে বিশেষ কিছু কিনিনি। মা এই ঘরের জন্য একটা এই বেডশিট কিনেছে উইথ পিলো কভার, দুটো পিলো কভার আছে। এটা এখন ওই বেডে পেতে দেবো। আর তার সাথে একটা মোগরার ধূপ। আর তুলতুল আজকে অনেক কিছু কিনেছে, এই যে এই একটা খেলনা, তারপর বেলুন, দুটো বেলুন কিনেছে। একটা বেলুন হাতে নেওয়ার সাথে সাথে ফেটে গেল, আরেকটা বেলুন কিনে দেওয়া হলো। আর তার সাথে একটা চাবির রিং। এই যে খুব আনন্দ না? এবার আমি ওই বেডশিটটা এ ঘরে পেতে দেবো। এদিকে মায়ের নলেন গুড়ের পায়েসটা বানানো হয়ে গেছে, রস বড়ার বড়াগুলো ভাজা হচ্ছে, আর কিছু বড়া ভেজে মা রসের শিরায় ডুবিয়ে রেখেছে। আর এখন আমি এদিকে আটা মেখে রুটি কটা বানাচ্ছি। হ্যাঁ বাবা, তুলতুলে রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ বাবা, দেব দেব। দুধ রুটি খাও, খাও তো মা, খেলা করে না বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ দে আমাকে দে। এখন বাজে 10:35, আর আজকে 10টা, 10টা 5-10-এর মধ্যে তুলতুল আর ধানি দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছে।
ফিঙ্গারে টিপ করেছো, বাইট করেছো,
আর মা এখন ডিনার করছে। আর আজকে মেলা থেকে যে বেডশিটটা কেনা হয়েছে সেটা এই বেডে পেতে দিয়েছি।
হ্যাঁ দেবো, লাঠি দেবো। গা কেটে যাচ্ছে।
আর তারপরে এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে আগামীকালকে দুপুরের রান্নার জন্য সবজিপাতিগুলো সব কেটে ধুয়ে গুছিয়ে রাখলাম। এখনও বেশ কিছু কাজ রয়েছে। এখন তুলতুলকে মেডিসিনগুলো খাওয়াবো, তারপর বেডে নিয়ে গিয়ে শোয়াবো। তবে মনে হয় না এত তাড়াতাড়ি ও শোবে।
দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ 1 2 3 4, হ্যাঁ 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 বসো। এখন বাজে 12:10, আর তখন মা ওদিকে ডিনার করছিলেন। আর আজকে তো তুলতুল আর ধানির 10টা 5-10-এর মধ্যে ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। মা যখন ডিনার করছিলেন তখন তুলতুল বসে বসে মায়ের সাথে কিছুক্ষণ গল্প টল্প করে তারপর রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে একটা মেডিসিন খাওয়ানো ছিল, মেডিসিনটা খাইয়ে তারপর ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল সেই একই বায়না, দিদুনের কাছে যাব। তবে আজকে আর দিদুনের সাথে বেশিক্ষণ খেলা হয়নি। দিদুনের কাছে গিয়ে ওই 5-10 মিনিট মতন একটু গল্প টল্প করে তারপর আবার ওকে বেডে নিয়ে এসে শোয়ালাম। আর শোয়ানোর 10-15 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। এবার মশারিটা টাঙিয়ে দেবো। আজকে দুপুরেও তুলতুল একটা সেকেন্ডের জন্য ঘুমায়নি, দিদুনের সাথে গল্প টল্প করছিল শুয়ে শুয়ে। আর তারপর তো 3:30, 3:40 নাগাদ আমরা সকলে মিলে গেলাম মেলা দেখতে।
আর মা তখন এই নলেন গুড়ের পায়েসটা তো বানিয়ে রেখেছিলেন, আর রসবড়ার বড়াগুলো ভাজছিল। তো সমস্ত বড়াগুলো ভেজে তারপরে চিনির শিরায় ডুবিয়ে রেখেছে। 1.5-2 ঘন্টা আগেই বড়াগুলো ভেজানো হয়েছে। এই 1.5-2 ঘন্টার মধ্যেই বড়াগুলো বেশ বড় বড় আর একটু নরম হয়েছে। এটা যখন সারা রাত ভেজানো থাকবে তো আগামীকালকে সকালে দেখতে আরও বড় লাগবে আর আরও সফট হয়ে যাবে। যেটা আমি প্রায় বলে থাকি, আমি মিষ্টি এবং পিঠে খেতে খুব একটা ভালোবাসি না, তবে এরকম পিঠে হলে একেবারে তো খেতে পারবো না, কিন্তু ঘুরে ফিরে একটা দুটো খেতে বেশ ভালোই লাগে। আর গতকালকে বলছিলাম না, এই শুরু হলো মায়ের পিঠে বানানো। মা যে কদিন আছে সে কদিন চেষ্টা করবে প্রতিদিন নানান রকম একটু পিঠে বানানো। মা পিঠে বানাতে এবং খেতে খুব ভালোবাসে, আমার বাবাও পিঠে খেতে খুব ভালোবাসতেন। তবে এখন তো নানান রকম শারীরিক সমস্যার জন্য মা অতটা মানে পিঠে বানায়ও না, বানায় না যেহেতু, তো অত খাওয়াও হয় না। যাই হোক, এদিকে অনেক রাতও হয়ে গেল। এবার আমি আমার রাতের প্রতিদিনের যে দু একটা কাজ থাকে সেগুলো সারবো, সেরে ডিনারটা করব। তখন আমি রুটি আর একটু বেগুন ভাজা করেছিলাম, তো একটা রুটি আর দুটো বেগুন ভাজা রয়েছে, এই দিয়ে ডিনার সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.